গ্রামের মাঠে জমিনের আলে কেমনভাবে কচু হয় আজকে দেখো। হুম, কচু খুলতে যাওয়া হচ্ছে কাদো টপকে টপকে। কোথাও একটা কাদা কোদাল নিয়েছে, পেছনে এক ঝোড়া কাদা। মূলো, মূলোতলা ছোট ছোট গাছ উঠেছে, এখনো পর্যন্ত ভালোভাবে ওঠেনি। এই যে এই তো আর কি, তো ভেন্ডি সব বুড়ো হয়ে যাবে। কতগুলো ভেন্ডি হয়েছে এখানে। এই যে ভেন্ডির বন টপকে টপকে যাওয়া হচ্ছে। তবে হ্যাঁ, এই ভেন্ডির পাতা খুব বাজে, এর কাঁটা একবার গায়ে লাগলে চারদিকে ফোসকা ফোসকা পড়ে যায়। কত ভেন্ডি উঠেছে, অনেক হয়েছে। ঠিক আছে, এটা পরে তুলছি, তার আগে কচুটা খুলে নিয়ে আসি। চলো, তোমরা যারা শহরে বসবাস করো তাদের পক্ষে এগুলো সব দেখা প্রায় দেখতে পাও না বলতে গেলে। এটা হচ্ছে গ্রামের প্রকৃতি, তাই বহু মানুষ গ্রামেই পড়ে থাকে, ভালো লাগে। এটা কাঁচা হলুদের গাছ, একবারে সেই দূর পর্যন্ত ইলেকট্রিক পোস্টের সেপার অবধি। এবারে ধান চাষ। আর এই যে কাঁচা হলুদের গাছ, কাঁচা হলুদ খোঁজা হচ্ছে এই যে, না কচু। আর এখানে পুঁই শাকও হয়েছে। কচুর কত বড় বড় আঁটি হয়েছে। এই হবে হবে হবে।
দাও আমাকে দাও, আমাকে দাও, আমি খুলছি, দাও আমাকে দাও। সবে কিছুদিন আগে লাগানো হয়েছে তো, এখন পুরো কচুর যে গাছ সম্পূর্ণ হয়নি। এই দেখো সবে ছোট ছোট উঠেছে আর কি, ছোট ছোট কচি কচি, এই যে সব ছোট ছোটগুলো, এই যে সব ছোট ছোট কচু উঠেছে সব। এগুলো যখন এই বর্ষার জল শুকিয়ে যাবে, ধান কাটা হয়ে যাবে, তারপর যখন এই ফাঁকা পুরো বাদাগুলো পড়ে থাকে, তখন এগুলো বড় বড়, কি বলে তোমাদের জানি না, মুড়োর আকৃতি ধারণ করে। এই যে এখানে পড়ে আছে এখনো, সব ছোট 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 কচু হয়েছে। এগুলো তোমরা শহরের মানুষরা পাবে না, গ্রামের সদ্য মাটি থেকে তুলে নিয়ে তোলার মজাই আলাদা। তাই বারবার ছুটে চলে আসি। হুম, ঠিক আছে, আজ তবে এই পর্যন্তই থাক, আবারও ভিডিও নিয়ে আসবো অন্য কিছু নিয়ে।